আজকে আবারও একটি জব নোটিফিকেশন নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। নোটিফিকেশনটি বেরিয়েছে Government of Tripura State Mission Management Unit, Tripura Rural Livelihood Mission, Rural Development Department থেকে। জব নোটিফিকেশন অ্যাডভার্টাইজমেন্টটি হলো zero one two thousand three two thousand three. নোটিফিকেশনটির মধ্যে অনেকগুলি পদ শূন্য পদের পূরণ করা হচ্ছে। নোটিফিকেশনটি যে প্রথম যে শূন্য পদটি বেরিয়েছে সেটি হলো State Mission Management Financial Inclusion, শূন্য পদ রয়েছে একটি, সম্পূর্ণভাবে আনরিজার্ভ, অর্থাৎ যে কোনো কেউ এসটি, এসসি, ওবিসি সবাই এখানে অ্যাপ্লাই করতে পারবে। মান্থলি স্যালারি কিন্তু মোটামুটি অনেক ভালো নির্ধারণ করা হয়েছে, পঞ্চাশ হাজার টাকা। দ্বিতীয় যে পদটি সেটি হলো স্টেট মিশন ম্যানেজমেন্ট ফাইন্যান্স, এটির জন্য রয়েছে একটি পদ ইউআর ক্যাটাগরির, অর্থাৎ যে কোনো কেউ এখানে আবেদন করতে পারবে। এখানেও মান্থলি যে স্যালারি নির্ধারণ করা হয়েছে পঞ্চাশ হাজার টাকা। তৃতীয় যে পদটি বেরিয়েছে সেটি হলো State Mission Manager Institution Building and Capacity Building, এখানেও রয়েছে একটি পদ ইউআর ক্যাটাগরির জন্য, অর্থাৎ আনরিজার্ভ। বেতন নির্ধারণ করা হয়েছে পঞ্চাশ হাজার টাকা। চতুর্থ যে পদটি বেরিয়েছে সেটি হলো ডিস্ট্রিক্ট কোঅর্ডিনেটর, এখানেও শূন্য পদ রয়েছে একটি এবং বেতন নির্ধারণ করা হয়েছে সাতাশ হাজার পাঁচশো টাকা। শূন্য পদটি কিন্তু আনরিজার্ভ, সবাই অ্যাপ্লাই করতে পারবে। পঞ্চম যে পদটি বেরিয়েছে সেটি হলো ডিস্ট্রিক্ট কোঅর্ডিনেটর লাইভলিহুড মার্কেটিং, এখানে রয়েছে একটি পদ, এটি কিন্তু এসটি প্রার্থীদের জন্য রিজার্ভেশন রয়েছে। এখানেও বেতন নির্ধারণ করা হয়েছে সাতাশ হাজার পাঁচশো টাকা প্রতি মাস। ষষ্ঠ যে পদটি বেরিয়েছে সেটি হলো District Coordinator Social Inclusion and Social Development, এখানেও কিন্তু একটি পদ রয়েছে শূন্য পদ এবং এই শূন্য পদটি কিন্তু আনরিজার্ভ অবস্থা রয়েছে, অর্থাৎ এসটি, এসসি, ওবিসি সবাই এই পদের জন্য আবেদন করতে পারবে। এখানেও বেতন নির্ধারণ করা হয়েছে সাতাশ হাজার পাঁচশো টাকা। সপ্তম যে পদটি বেরিয়েছে সেটি আরও গুরুত্বপূর্ণ, সেটি হলো ব্লক মিশন কোঅর্ডিনেটর, এখানে রয়েছে মোট তিনটি পদ। এখানে এসটির জন্য রয়েছে দুইটি এবং ইউআর এর জন্য রয়েছে একটি, অর্থাৎ এসটি এবং ইউআর ক্যাটাগরির যারা রয়েছেন সবাই কিন্তু এই পদের জন্য আবেদন করতে পারবে। এখানে বেতন নির্ধারণ করা হয়েছে ছাব্বিশ হাজার টাকা।
অষ্টম যে পদটি রয়েছে সেটি হলো লাইভলি লাইভলিহুড কোঅর্ডিনেটর ফার্ম। এখানেও পদ রয়েছে দুইটি এবং এই দুইটি পদই কিন্তু এসটির জন্য নির্ধারণ করা হয়েছে। বেতন স্থির করা হয়েছে পঁচিশ হাজার পাঁচশো টাকা। নবম যে পদটি বেরিয়েছে সেটি কিন্তু আরও গুরুত্বপূর্ণ, সেটি হলো লাইভলিহুড কোঅর্ডিনেটর নন। এখানে কিন্তু তিনটি পদ রয়েছে শূন্য পদ। এই তিনটি পদ হলো দুইটি এসটি ক্যাটাগরির জন্য এবং একটি হলো ইউআর ক্যাটাগরির জন্য। এখানে কিন্তু ভালো বেতন দেওয়া হচ্ছে, বেতন হলো পঁচিশ হাজার পাঁচশো টাকা। এখন চলে যাচ্ছে আর একটু নিচের দিকে। নিচের দিকে রয়েছে দশম যে পদটি সেটি হলো লাইভলিহুড কোঅর্ডিনেটর লাইভস্টক। এখানে রয়েছে মোট এগারোটি পদ। হ্যাঁ বন্ধুগণ, এগারোটি পদ রয়েছে। আমরা দেখে নিচ্ছি কী কী পদ রয়েছে। এখানে ইউআর ক্যাটাগরির জন্য রয়েছে তিনটি পদ, এসটির জন্য রয়েছে তিনটি পদ এবং এসসির জন্য রয়েছে তিনটি পদ। তাই সবাই কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। এখানেও বেতন নির্ধারণ করা হয়েছে পঁচিশ হাজার পাঁচশো টাকা। এগারো নম্বর যে পদটি রয়েছে সেটি হলো ক্লাস্টার কোঅর্ডিনেটর। এখানে শূন্য পদ রয়েছে নয়টি। এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এসটির জন্য রয়েছে দুইটি এবং ইউআর ক্যাটাগরির জন্য রয়েছে ষাটটি পদ, মোট রয়েছে নয়টি পদ। এখানেও বেতন নির্ধারণ করা হয়েছে একুশ হাজার পাঁচশো টাকা। আমরা দেখতে পাচ্ছি বারো নম্বর পদটি কিন্তু আরও বেশি গুরুত্বপূর্ণ। এখানে আমরা দেখতে পাচ্ছি যে এসটির জন্য রয়েছে একটি পদ এবং ইউআর ক্যাটাগরির জন্য রয়েছে দুইটি পদ, অর্থাৎ মোট শূন্য পদের সংখ্যা হলো এখানে তিনটি। বেতন নির্ধারণ করা হয়েছে একুশ হাজার পাঁচশো টাকা। তেরো নম্বর যে পদটি রয়েছে সেটি হলো অ্যাকাউন্টেন্ট। এখানে বেতন নির্ধারণ করা হয়েছে একুশ হাজার পাঁচশো টাকা। এখানে পোস্ট রয়েছে দুইটি এবং দুইটি পোস্টই কিন্তু আনরিজার্ভ অবস্থায় রয়েছে। চোদ্দ নম্বর যে পদটি বেরিয়েছে সেটি হলো অ্যাকাউন্টেন্ট অ্যাসিস্ট্যান্ট। এখানেও শূন্য পদ রয়েছে তিনটি এবং বেতন নির্ধারণ করা হয়েছে তেরো হাজার টাকা। এই তিনটি পদের মধ্যে কিন্তু একটি একটি করে এসটি, এসসি এবং ইউআর সবার জন্য রয়েছে। তা আমরা দেখতে পাচ্ছি ভালো সংখ্যক কিন্তু পদ বেরিয়েছে। তার দেরি না করে এখনই আপনারা ফর্ম ফিল আপ করে নিন। অনলাইনে ফর্ম ফিল আপ শুরু হয়েছে আট বারো দুই হাজার তেইশ থেকে এবং তা চলবে কিন্তু সতেরো বারো দুই হাজার তেইশ পর্যন্ত। তার দেরি না করে এখনই ফর্ম ফিল আপ করে নিন এবং নিজেকে এই পদগুলির জন্য তৈরি করতে থাকুন। এখন দেখে নেওয়া যাক পরীক্ষা কী করে হবে বা নির্বাচন কী করে হবে। নির্বাচন কিন্তু হবে সম্পূর্ণভাবে যে মেরিট টেস্টের মাধ্যমে। আমরা দেখে নিচ্ছি টেস্টের মধ্যে কি কি থাকবে। কমন অ্যাপটিটিউড থাকবে, গ্রুপ ডিসকাশন থাকবে, থাকবে পার্সোনাল ইন্টারভিউ এবং রুরাল অ্যাটাচমেন্ট টেস্ট। এইগুলির উপরে কিন্তু ইন্টারভিউ বা পরীক্ষা এক্সাম হবে। তা আপনারা কিন্তু ভালো করে প্রস্তুতি নিতে থাকুন এবং নিজেকে একজন যোগ্য প্রার্থী হিসেবে তৈরি করুন।